ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভুলে যাবেন না আমরা তাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে প্রিয় সংগ্রামী সহযুদ্ধ আমাদের দ্বিতীয় স্বাধীনতার আট মাস পরে আমরা এখানে জমায়েত হতে পেরেছি

দেখিয়ে দিয়েছে পাঁচই আগস্ট পাঁচ আগস্টের পরে পাঁচই আগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই দুখণ্ডই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না যে এই আওয়ামী লীগ আমাদের দারি দুবী ভাইদেরকে ভাইতুল মুখারমের সামনে থেকে রাস্তায় নামিয়ে এনেছিল সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না প্রিয় সংগ্রামী সহযুদ্ধ অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আট মাস পর এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার নাকি তাকে তাদের নেই। গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভুলে যাবেন না আমরা তাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার ভাই আকর এবং শহীদ আবু এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কোন কিন্তু অথবা এই আচ্ছা দেখছি এরকম কিছু নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়ম করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে এই বাকশালি দিয়ে তিরিশ হাজার চাষ হত্যা করে সারা বাংলাদেশে কষাই তন্ত্র কায়ম করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্ভিক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাপ্লাই যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাপ্লাই হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদ লিস্ট আপনারা চাকরির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসির আর খান এই ফাঁসি না হওয়া পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ রক্ত বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাঁসি নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং নারী সংস্কার নিয়ে যেই কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্ন গুলোকে আপনি অতি সত্তর অ্যাড্রেস করবেন এবং প্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে সেদিকে সেদিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় যেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যেই সংরক্ষণ থাকে সেই অধিকারগুলো সেই সংস্কারগুলোতে আপনাকে জোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হকের পথে হালালের পথে সত্যের পথে আমরা এনসিপি আপনাদের সাথে সব সময় রয়েছে ইনকিলাব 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু